ইয়ে বাবা, যাস বাবা, যাসনি, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়।
ফুল সজ্জা কাকে বলে জানি না, বাসর ঘরের মজা বুঝতে না বুঝতে ধুতি খুলে মাঝ রাতে ছুটলাম, কাঁটা ফুটে শরীর আমার হলো জাম। তোমরা কি ভাবছো আমি মার্ডার টার্ডার করে পালিয়ে আসছি? না না, এই শরীরে আমি কার মার্ডার করব। আমি তো মার্ডার হওয়ার জন্য ফুলশয্যার ঘরের ভিতর ঢুকতেছি। ফুলশয্যা কাকে বলে জানি না, বাসর ঘরের মজা বুঝতে না বুঝতে ধুতি খুলে মাঝ রাতে ছুটলাম, কাঁটা ফুটে শরীর আমার হলো জাম। সে আমার আপন বউ না গেলে করবে ঘেউ ঘেউ, সে আমার আপন বউ না গেলে করবে ঘেউ ঘেউ। দাদা, আজকের আমার ফুলশয্যা, জানি এটা হচ্ছে জীবনের সব থেকে ভয়ঙ্কর রাত। মানে প্রথম রাত, দুটো বড় বড় ছেলে মেয়ে একই ঘরে, কে মরবে কে বাঁচবে কোনো গ্যারান্টি নেই। ওই জন্য আগে থেকে নিজের নামে একটা এলআইসি করে রেখেছি, যদি কিছু অঘটন ঘটে যায়, যা কোম্পানি থেকে তো লাখ পাঁচেক টাকা অ্যাক্সিডেন্ট বেনিফিট পাবো। যে মেয়েটাকে বিয়ে করেছি, এই মেয়েটার জন্য 3 বছর অপেক্ষা করেছি। মেয়ে ঠাকুমা শর্ত দিয়েছে, আমি যেদিন চাকরি পাবো তারপরের দিন মেয়েটার সঙ্গে আমার বিয়ে দেবে। 3 বছরে 17 বার দেখাশোনা হয়েছে, 17 বার আশীর্বাদী হয়েছে, কিন্তু একবারও বিয়ে হয়নি। ঠিক চাকরি পাওয়া পাওয়া ভাব, আশীর্বাদী কমপ্লিট, চাকরি ভেস্তে গেল, বিয়ে ভেঙে গেল। ওই জন্য এই বছর এ তার হাতে পায়ে ধরে এদিক ওদিক ম্যানেজ করে চাকরিটা জোগাড় করেছি। 3 দিন আগে চাকরি বেরিয়েছি, দুদিন আগে বিয়ে হয়েছে, আজকের ফুলশয্যা, চো চো করে চলে যাই, এসে গল্প করবো। হ্যাঁ রে বাবা, দেখেছো আমার ফুলশয্যা আমার খেয়াল নেই। পাড়ার ছেলেরা বক্সবাজি মনে করে দিচ্ছে খেলা হবে, খেলা তো আজের একটা হবে, হয় লুডু খেলা হবে, নয় সারা রাত কবাডি খেলা হবে। চলে যাই বউ বউ করে দেখি আমাদের বউ কিরম সাজগোজ করে বসে আছে, এসে গল্প করি। আজকের দিনে কেন তোরা ফোন করি রে ফুলশয্যা, তোদের কোনো জ্ঞান গম্যনি করিস কেন? হ্যালো হ্যালো,
হ্যালো বাবা পার্থ, আমি তোর মামা বলছি।
হ্যাঁ মামা আমি পার্থ বলছি, বলো।
এ বাবা, তুই ফুলশয্যা কত দূর গেছি বাবা?
এই তো খাটের পাশে গ্যাট হয়ে দাঁড়িয়ে আছি।
ওইখানে দাঁড়িয়ে থাকার খাটে উঠিনি।
তোমার কি বয়স হয়ে গেছে? তুমি কি ফুলশয্যা বানাও ভুলে গেছো? তুমি কেন ফোন করছো? বলছি ফুল রাখো, আগে ফোন রেখে দাও তো।
কি বলি শোন, তোর ভালোর জন্য আমি ফোনটা করেছি।
কি হয়েছে
তোর ঘরে টিভি টিভি আছে?
মামা? আজকের দিনে মানুষ টিভি দেখবে, তোমার কি মাথা খারাপ হয়েছে? ফোন রেখে দাও।
এই তোর ঘরে টিভি আছে কি বল?
হ্যাঁ টিভি আছে।
টিভি যদি থাকে টিভিটা চালিয়ে দেখ, তোর খবর বড় বড় অক্ষরে বেরিয়ে গেছে।
হায় ভগবান, তাহলে টিভি কি চাকরির কোনো অলক্ষণে খবর দেখাচ্ছে নাকি বলো দিনি? হায় ভগবান, ফুলশয্যা, এই দেখ টিভি, ভালো খবর শোনাবি, নইলে আছাড় মেরে ভেঙে দেবো। ব্যাটারি লাগাইনি, বিয়ের চাপে রিমোট কাজ করে নে। হ
এখনকার বিশেষ বিশেষ খবর হলো, যারা বর্তমান দিনে ঘুষ দিয়ে চাকরি করছিল তাদের মাথায় আর বুকে ছাতা নাতি মেরে চাকরিগুলো এবার সব কেড়ে নেওয়া হবে।
এই খবর যদি মেয়ের ঠাকমা শুনেছে আমার ফুলশয্যা ঘেঁটে ঘ হয়ে যাবে।
পার্থ,
বলো অর্পিতা।
এ নাও দুধটা খেয়ে নাও।
না, দুধ খাবো না, শরীর বিরাট খারাপ।
কেন, কি হয়েছে? কি হয়েছেটা কি?
এক টিভির খবর মা তার বাবরে বেজি দিয়েছে।
কি হয়েছে কি আমাকে খুলে বলবে তো?
তুমি সত্যিই খাওয়াবে?
হ্যাঁ।
শেষ খাওয়ানো খাইয়ে দেবে, নিদেন খাওয়া খাওয়াবে।
হ্যাঁ, কি বলছো কি?
য দোকানে গিয়ে 50 মুড়ি আর দুটো চপ নিয়ে এসে গালের ভিতরে থেয়ে থেয়ে ঢুকিয়ে দাও।
এই পার্থ, তোমার কি হয়েছে? আজকে আমাদের ফুলশয্যা আর তুমি কিনা চপ আর মুড়ি খাবে?
মনে হচ্ছে মেয়েটা এখন টিভির খবর শোনে নেই, এই ফাঁকে ফুলশয্যাটা সেরে ফেলা যাক।
পার্থ, আজকে তো আমাদের ফুলশয্যা, আমাকে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার সারা জীবন মোর ভালো লাগে। আমি কি বলি শোনো, ফুলশয্যাটা এমন একটা জিনিস, এটাকে মন থেকে অনুভব করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা জীবন থেকে একটা জীবনে প্রবেশ করছি, চারিদিকে ঝিঝিক পোকা ডাকছে, ব্যাঙ লাফালাফি করছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো। হ্যাঁ হ্যাঁ।
তোমার আমি এতটা ভালোবাসি, যদি আমি দেখাতে পারতাম, আমি বুক চিরে বুকের ভিতর তোমার মুন্ডু দেখাতে পারতাম। আজকে দেখাবে না, শরীর অসুস্থ হয়ে যাবে না। বলো তোমার নাম আমি কোথায় লিখবো, আমার হাতে না আমার হৃদয়ে?
পার্থ, আমার নামটা ফালতু জায়গায় লিখতে হবে না, আমার নামটা বরঞ্চ তোমার জায়গায় দলিলে লিখে দাও।
হ্যাঁ হ্যাঁ, এ মেয়ে তো ফুলশয্যা উল্টো দিকে ঘুরে নিয়ে যাচ্ছে কেন বলো দিনি? আমি কি বলি শোনো, এই ফুলশয্যার কাঁচি টানা দুটো জিনিস পুরো এক।
হ্যাঁ বলো। হ্যাঁ, কি করে?
তুমি কাঁচি টানা খেলা দেখেছো?
হ্যাঁ দেখেছি।
ওই দড়ি ধরে টানাটানি করে, দেখবে সামনে গাড্ডা গাড্ডা থাকে, প্লেয়ার এরম পা দিয়ে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
যখন প্লেয়াররা বসে দেখবে পেছন থেকে দর্শকরা বলে, পিঠ চাপড়ে বলে দেবে যে হাত ছুঁয়ে রক্ত বেরোবে বেরোবে, কাঁচি কিন্তু কেউ ছাড়বি না।
হ্যাঁ, ঠিক বলেছ।
ফুলশয্যা একই ব্যাপার।
কি করে?
আমি যখন ঘরে ভেতরে ঢুকছিলাম, তোমার ঠাকুমা আমার ঠাকুমা পিঠ চাপড়ে বলছে, পার্থ নতুন জীবনে প্রবেশ করছো, জয়ী হয়ে ফিরবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি না
আজকে সারা রাত তো শুধু ছক্কা পড়বে।
পার্থ, তোমার যা শরীরের অবস্থা, ছক্কা কেন তুমি পুরোটা ফেলতে পারবে না।
হ্যাঁ, সে কি জন্ডিস হয়েছিল বলে তুমি আমাকে ইনসাল্ট করছো?
পার্থ, তুমি কি ঘরে মটিং লাগিয়েছো?
হ্যাঁ, কি করে বুঝলে?
এই দেখো না, একটাও মশা কামড়াচ্ছে না
মশারা কামড়ায় কেন?
রক্ত খাওয়ার জন্য।
রক্ত খাওয়ার জন্য।
হ্যাঁ,
ওরা বুঝতে পেরেছে যে জোর করে কামড়ে রক্ত খাওয়ার দরকার নেই, মেন রক্ত খাইয়ে ঘন্টাখানেক আগে ঘরের ভিতর টুকটুক করে ঢুকে পড়েছে।
কেন? তুমি না খুব বাজা।
রাগার আজ শোনা, আজকে দিন রাগারাগি করে আমি কি বলি শোনো না।
আমি কি বলি শোনো, অনেক রাত হয়ে গেছে, এবারে তুমি দুধটা খেয়ে নাও।
হ্যাঁ, না না না, এইভাবে দুধ খাইয়ে মশান বাড়িও না, আমায় ভাবতে দাও। তুমি টিভির দিকে মুখ রেখো না, না না না।
তাই পার্থ, তোমার কি হয়েছে? আজকে আমাদের ফুলশয্যা আর আমি কিনা টিভি দেখবো।
মাথা ঠিক নেই, মাথা কাজ করছে না, এক খবর মাথা ঘুরিয়ে দিয়েছে।
আমি কি বলি শোনো, আজকে তো আমাদের ফুলশয্যা, এসো না দুজনে একটু গল্প করি।
হ্যাঁ হ্যাঁ,
পার্থ, তোমার ফোন এসেছে।
আমার না অন্য বাড়ির ফোন বাজ, আজকে ফোন ধরতে হবে না, ধরুনি ফোন, ভাই মোটে ধরুনি, মোটে ধরুন।
হ্যাঁ ফোনটা দেখো, ফোনটা দেখো। আরে এ তো আমার ঠাকুমার নাম্বার, আমার ঠাকুমা। হ্যালো, হ্যাঁ ঠাকুমা বলো।
হ্যালো অর্পিতা, আমি তোর ঠাকুমা বলতেছি।
হ্যাঁ বলো বলো।
এমা তুই ফুলশয্যা ঘরে কত দূর গেছি মা?
ও ঠাকুমা, বেশি দূরে যেতে পারিনি, এবারে আমরা ঘুমাবো।
এমা তোর আর ঘুমাতে হবে না, খাট থেকে ছপা নেমে আয়।
কেন ঠাকুমা?
এমা তোর ঘরে টিভি আছে?
ও ঠাকুমা, তোমার নাচ জামাই বড় এলসিডি কিনে রেখেছে।
টিভিটা চালু করে দেখ, জামাইয়ের মাথায় লাথি মেরে চাকরি কেড়ে নিয়েছে।
পার্থ,
বলো অর্পি, রিমোট নি, রিমোট চলে না, টিভি খারাপ না, রিমোট টিপে ফুলশয্যা ঘেঁটে ঘ করো, জোরে মারো, ব্যাটারি কেনা হয় না।
তোমার টিভির রিমোট কোথায়? রিমোটটা দাও, রিমোটটা দাও না, রিমোটটা দাও।
এখনকার বিশেষ বিশেষ খবর হলো, যারা বর্তমান দিনে ঘুষ দিয়ে চাকরি করছিল তাদের বুকে ছাতায় মুখে নাতি মেরে চাকরিগুলো সব এবার কেড়ে নেওয়া হবে।
পার্থ,
বলো।
অমন ভাবে তাকিয়ে আছো কেন?
আমি তাকিনি, আমার চোখ তাকিয়ে আছে।
তুমিও কি ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলে?
মাথা খারাপ, আমি কারোর ঘুষ দিই না। আরে শোনা, কারোর আমি ঘুষ দিই না।
তোমার চাকরি থাকবে না?
জানি না, ইনভেস্টিগেশন চলছে, শিওর বলতে পারবো না।
তাহলে তোমার এই অর্পিতা আর থাকবে না।
মাথা খারাপ, 3 বছর অপেক্ষা করছি, কেন কোথায় চলে যাবে তুমি? হ্যাঁ রে বাবা, হ্যাঁ
আমার থাকার ইচ্ছা হলেও ওই বুড়ি আমার থাকতে দেবে না।
তোমার ঠাকুমা ও বুড়ি ফুল সোজা মনে কি বোঝে, একবার ঘরে ঢুকুক, এক কুনি ঘুষে বুড়ি আমি বাবরে বেজিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
অর্পিতা, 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 খাটতে গেলে ভাই বলছি।
কেন এই খাটটাকে তোমার বাবা টাকা দিয়ে কিনে দিয়েছিল?
দেখ বাবা তুলে কথা বলবি না, তুই নাচ জামাই, নাচ জামাইয়ের মতন থাকবি। নাচ জামাই যদি বাড়াবাড়ি করেছিস এমন জায়গায় টিপে ধরবো, পটাশ করে মেরে দেবো।
তুমি ফুলশয্যা রাতে এসে বাঘের মুখ থেকে শিকারটা কেড়ে নিয়ে যায় বলে এসো, বুড়ির এক কুনি ঘুষ হয়ে না।
হ্যাঁ
বাবা, বুড়ির তো আমার থেকে গতি বেশি। বলি ও ঠাকুমা, বলছি আজকে রাতটা ঠাকুর না, কালকে সকালে না ও চলে যাবে আনো।
বল। দেখেছে কত আদর করে বলতে, ঠাকমা আজকে রাতটা থাক না। দেখ আমার ভালো ফুলের পাপড়ি আমি ছিঁড়ে যেতে দেবো না।
ও ঠাকুমা, আজকে রাতটা না হয় একটু ম্যানেজ করো না।
বলো দিনি, ফুলশয্যার প্রতি মেয়েটার কতটা আগ্রহ বেড়ে গেছে, কেন তুমি সর্বনাশ করার জন্য এসো বলো দিনি?
তুই শুনতে পাচ্ছিস না?
পার্থ, আমার থাকা হবে না।
লেবাই বলছি,
তুমি
পার্থ, আমার ঠাকুমা চলে যাবে।
লেবাই বলছি, লেবাই বলছি, লেবে আয়।
পার্থ, একবারে বিদায় দাও না, ঘুরে আসি। একবারে বিদায় দাও না, ঘুরে আসি।
অনেক টাকার ফুল কিনেছি, হয় না যেন বাসি।
পার্থ, একবারে বিদায় দাও না, ঘুরে আসি।
বলো।
একবারে বিদায় দাও না, ঘুরে আসি। একবার
বিদায় দাও না, ঘুরে আসি।
না, এই মাত্র সীতার বনবাস হয়ে গেল। হ্যাঁ, গরিবের ছেলে আমি অপরাধ করেছি মেনে নিচ্ছি, আমি চাকরি পাড়ার ঘুষ দিয়েছি, অপরাধ করেছি। তো অপরাধ করেছি বলে ফুলশয্যা রাত থেকে মেয়েটার হিনে নিয়ে যাওয়ার কোনো দরকার ছিল? তাহলে কি ভারতবর্ষে আমি একা অপরাধ করেছি? আমার নামও পার্থ, আমিও দেখব যে আমার মতো অপরাধী এই ভারতবর্ষে আছে কি না।
না, চেম্বার আসবো না, ডিসপেন্সারি খুলবো না, বসে বসে জাল বুনবো, বসে বসে জাল বুনবো। বলি না তুই বলি, এই দেখু খোঁজ ওই যাই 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 মুখটা ওই যাই যাই মদ গেরো পড়ে পড়ু, এই জীবনে আসবে না তো সুখ, ও বিধি রে, এই জীবনে আসবে না তো সুখ। চেম্বারে আসবো না, ডিসপেন্সারি খুলবো না, চেম্বারে আসবো না, ডিসপেন্সারি খুলবো না, বসে বসে জাল বুনবো, বসে বসে জাল বুনবো। এই তোর কি হয় রে, এই তোর কি হয় রে, এই এ না তুই বলি, পোঁত গেরো পড়ে পড়ু, এই জীবনে আসবে না তো সুখ, ও বিধি রে, এই জীবনে আসবে না তো সুখ, ও বিধি রে, এই জীবনে আসবে না তো সুখ। পক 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 পক। না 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 না, মারি মা দিবি, আমার ইচ্ছা ছিল না, কিন্তু মাঝখান থেকে কি হলো আমি নিজে বুঝতে পারলাম না। আমার ইচ্ছা হয় না, না আমার কি হয় না বলো, আমার ইচ্ছা হয় সাগর বকখালি ওদিকে বেরিয়ে চলে যাই, নতুন করে জীবন শুরু করি। আমি এমনি করতিস তাই নো নেভার, আমি জ্বালায় করতেছি, জ্বালায় জ্বালায় করতেছি, জ্বালায়। আবার কটা ইয়াচনা করতেছে, বলে ওর যদি বুড়ো পেয়েছি ওই মাটিতে গেড়ে রেখে দেবো। হ্যাঁ বলো, আমি মানুষ আজ তাই আমি পুরো অমানুষ হয়ে যাচ্ছি। বাবা রে, কোন সময় ফোনে ভাইব্রেশন করলো রে? খ্যাচাং খ্যাচ। হ্যালো হ্যালো রে, এ হ্যালো সব, এ হ্যালো কথা বল, এ হ্যালো কথা বল, হ্যালো রে, এ হ্যালো কথা বল, এ হ্যালো কথা বল না। কে ঠাকুমা? হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ আমি পুরো কমপ্লিট তো। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ এ খুব খোঁজরা আছে, এ খুব খোঁজরা, এ বুড়ি খুব খোঁজরা, এ খুব খোঁজরা এ। হ্যাঁ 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 দাও, পাঠিয়ে দাও। কি রিক্সা পড়েছি, কে বাজে কে মরে আমি জানি না।
ঘোড়া ছেড়ে দেবো, যে ঘোড়া ফাঁস হবে সেই ঘোড়া আমার। বাবারে বুড়ি ছিল, কি ভালো ছিল, বুড়ি চলে গেল, জীবনটা পুরো শেষ করতে চলে গেল। কিন্তু খোঁড়া মতলব ওই বুড়ি। দাদা মাদের সামনে বাইরের মধ্যে আমি বিয়ে বাড়া খুঁজে পাইনি। লাশে এই মেয়েরা যারা চলছিল, যার গায়েতে মালা খুলে চলে এসেছি। I am পুরো রেডি,
কি বুড়ো?
নো নেভার, খেলা হবে এবার। hit hit. আমি ইচ্ছা করলে গাছ কেটে রস বের করতে পারি।
ও ঠাকুমা, এ তুমি কার হাতে আমাকে তুলে দিচ্ছ গো?
আহ কি সুন্দর চেহারা হয়েছে দেখ।
এই একদম নো টাচ,
এ বাবা, পুরো নোটা, পুরো নোটা হোক বিয়েটা সেরে ফেলা যাক।
পুরো নো টাচ, একদম নো টাচ। না,
লাজে রাঙা হলো কোনে বউ গো, লাজে রাঙা হলো কোনে বউ গো।
একদম না, একদম না।
বাবা কি চেহারা কি করেছে দেখ। মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। লাজে রাঙা হলো কোনে বউ গো, লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
তাহলে তো পুরো জায়গা মতো মালা ঢুকিয়ে দিয়েছে।
No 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 never. কোচে এই মালা গোলা চেঞ্জ হবে।
দ্রৌপদীর পাঁচটা স্বামী সবারই জানা, আর এ টাওয়ারে সিগন্যাল নেই কেন বুঝলে না?
পার্থ, হ্যাঁ,
এই টাওয়ারটা তো জং পড়ে গেছে, তোমার বিশ্বাস হয় এই টাওয়ার আর কোনোদিন সিগন্যাল ধরবে?
একদম না।
এই দা তোর না দাঁত ফেলো একদম। আর এই বুড়ো জিও ফোনের টাওয়ারে প্যার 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 করে ঢুকবে।
দ্রৌপদীর পাঁচটা স্বামী সবারই জানা, এ টাওয়ারে সিগন্যাল নেই কেন বুঝলে না? দ্রৌপদীর পাঁচটা স্বামী সবারই জানা, এ টাওয়ারে সিগন্যাল নেই কেন বুঝলে না?
এ কোচে মালা বদল থামবে না, কোনো কথা শুনে
কি হয়েছে? কি হয়েছে?
কোচে।
কি হয়েছে? কি হয়েছে?
বাবা গো,
দাদু কি আগে জেনারেটরের হ্যান্ডেল ট্যান্ডেল মারতে নাকি গো?
এ আগে মারতাম রে।
আগে মারতে।
হ্যাঁ।
আমরা মহাভারতে পড়েছি দ্রৌপদীর 5টা স্বামী ছিল, কিন্তু বর্তমান ভারতে দ্রৌপদীর 5টা কেন, ইনি তো 7টাও টপকে দেবে।
চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে আমার দেবে না।
আর দুধ গরম করে আনো, খাটে উঠবো চলো না।
এ কোচে, এ তুই কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? একটা কথা বলি শোনো, আমাদের ফুলশয্যা হয় না এখনো বাকি আছে।
হ্যাঁ।
ভাবলাম তোমার খাটটা ফাঁকা আছে, এইখানে ফুলশয্যা সেরে ফেলেছি।
না না, তোর জ্ঞান আছে, তুই আমাকে ওভারটেক করছিস।
কেন কেন
না না, তুই আমাকে ওভারটেক করছিস।
কেন বলবে তো?
যদি আমি তোর অভিশাপ দিই না, সারা জীবন তোর বাংলা খেতে হবে, কিন্তু তুই ইংলিশের মুখ দেখা পাবি না।
হ্যাঁ, মানে রবি সাহেব দেয় কি বলেন, তোর আপি খেতে মৃত্যু হবে।
হ্যাঁ,
আমি নাই বাংলা খাবো, ইংলিশ খুঁজে পাবো না।
মালা বদল হয়ে গেলেই আমি হব ওর বর।
আর পাটটাই আমার আগে করা, তুই গিয়ে বুড়ির ধর। দাদু
দেখেছো পাকানটা একা খাবে, খুব খোঁজাই, খুব খোঁজাই।
দাদু একটা কথা বলি, তোমার সাজগোজ করতে অনেকটা চাঁদ সরাগতের মতো লাগবে।
হ্যাঁ, হালকা লাগে
তা তুমি বাণিজ্য করতে না গিয়ে কচি কচি মেয়েদের পিছনে ছুটতেছো কেন?
বুঝলি কোচে, জঙ্গলে এত চাপনা করছে, গাছ কাটতে দিচ্ছে না।
হ্যাঁ সত্যি দাদু তোমার গতি আছে।
চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে আমার দেবে না।
দুধ গরম করে আনো, খাটে উঠবো চলো না।
মালা বদল হয়ে গেলেই আমি হব ওর বর।
পাটটাই আমার আগে করা, তুই গিয়ে বুড়ি ধর।
জীবন আমার যাবে চলে, জীবন আমার যাবে চলে, আমি বুঝি বাঁচবো না।
এ করছে আমাকে সাইড দে বাপ, মালা বদল থামে না, কোনো কথা শুনবে না।
কি হয়েছে? কেন কি হয়েছে? কি হয়েছে? বাবা গো, বাবা গো, বুড়ো বয়সে তো ভালো গতি বেড়েছে।
কদম আমার বুকে আয়, কদম আয়, আমার বুকে আয়।
বাবা গো, দাদু তুমি কি আগে কবাডি টোবাডি খেলতে নাকি গো? বাবা গো, বুড়োর আটকে রাখা যায় না তো। বুঝতে পারছি সব গন্ডগোলের মূলে হচ্ছে ওই ঠাকুমা। তোমার কেন থাকার ইচ্ছা আছে?
একদম না।
নেই তো? চলো দুই চলো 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 চলো।
চলো চলো চলো।
পার্থ, তুই আমার অর্পিতাকে নিয়ে কোথায় পালাচ্ছি?
আগে ছিল শুধু সিবিআই, এক্ষুনি তো আবার ইডি ঢুকে পড়েছে।
এ জীবনে বাঁচতে গেলে টাকার আছে প্রয়োজন।
আর বিয়ে দেওয়ার আগে তুমি সাধ্যের করো আয়োজন।
ও বাবা,
এই দেখ, তুই পুরো শুয়ার স্কিম ডগ। না না, তুই আমার জীবনে খেলা করছিস।
যেটা বাস্তব সেটাই বললাম। বয়স হয়ে গেছে, হাতে পা চামড়া ঝুলে গেছে।
তা কি আছে?
এই মেয়েটাকে নিয়ে যখন সাত পা ঘুরবে, কোথাও ঠোকর খেয়ে পড়ে গেলে বিয়ের আগে তো সাধ্যের আয়োজন আগে করতে হবে।
কথা মতো কাজ না হলে থানায় যাব আমি।
আর ভালো করে খোঁজ নিয়ে দেখ আমি ওর স্বামী।
না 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 না, এ কথা শোনার আগে আমার মৃত্যু না।
হ্যাঁ
কেন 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 রে, কেন
শুধু বাঁচলে সিংনি কন্ট্রোল করতে পারেনি, বিয়ে হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
কেন রে, কেন কেন তুই বল না।
বয়স্ক সিংনি পুরো চ্যাট চ্যাট করতেছে। সত্যি দাদু তুমি পারো। একটা কথা বলি শোনো, আমি কি বলি শোনো, ঠাকুমার সঙ্গে আলোচনা করে তুমি ঘরে চলে যাও।
হ্যাঁ বলো।
এ কোচে, তা যাওয়ার সময় একটু হাত দেখে যাই।
হ্যাঁ, হাত দেখবে?
হ্যাঁ, ওই আমার তো ফাঁক নেই তো।
তুমি ডাক্তারি করে ফিরে জ্যোতিষী করো। আচ্ছা আমি কি বলি শোনো, দাদু কি করা হয় কি?
হ্যাঁ, এ ডাক্তার রে।
তুমি ডাক্তার, তুমি যে ডাক্তারি করো তোমার কোনো সরকারি সার্টিফিকেট আছে?
হ্যাঁ, এ কোচে এখন করে উঠতে পারিনি।
আমি নাকি একা ঘুষ দিয়ে অপরাধ করেছি। এদিকে ডাক্তারি করে টাক পড়ে গেলে এখনো সরকারি সার্টিফিকেট জোগাড় করতে পারেনি। চেম্বারে যে উনি রুগীরা জানতে পারলে মুন্ডু ধরে চেম্বারে দেয়ালে ঘষে দেবে।
নো নেভার, ওই সামনে মাটিতে গেড়ে দেবে।
ঠিক আছে, ঠাকুমার সঙ্গে আলোচনা করে বাড়ি চলে যাও।
দে হাত দে, হাত দে, হাত দে, দেখি।
হাত দেখবে?
আ দেখো, দেখে না কোচে, দেখে না কোচে, এই হাত কাউকে দেখাসে না।
কি হয়েছে? কেন হাত দেখার লোক কি আমার হাত কেটে নেবে?
না রে কোচে না, তোরে বাংলা খাবার হাত।
বাংলা খাওয়ার হাত, সে কি?
হ্যাঁ রে কোচে, হালকা ইংলিশের যোগ আছে, বুঝলি কোচে?
আচ্ছা হ্যাঁ,
ইংলিশ তোর হাত দেবে, প্যাক করে দেবে, কিন্তু সেই প্যাক তোর হাত থেকে কেড়ে নেওয়া হবে।
ইংলিশের গ্লাস আসবে, আমি ধরতে গেলে লোক কেড়ে নেবে।
হ্যাঁ, একদম ছিনিয়ে নেবে।
দেখো তো ঠাকুরদা হাতে চুল্লুর কোনো রেখা টেখা আছে নাকি?
হে চুল্লু, হ্যাঁ চুল্লু, চুল্লু চশৌলা চুল্লু, হ্যাঁ চুল্লু।
হ্যাঁ হ্যাঁ
কোচে স্থানকাল পাত্র মেনে হলে হতে পারে, কিন্তু কোচে না হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমাদের ফুলসজ্জা বাকি আছে, তুমি ঠাকুমার সঙ্গে আলোচনা করে চলে যাও।
আসিয়া বুঝলি কোচে, পাকামটা তুলিলিয়া থেতামটা আমার দিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 বছর হবে, এবার চলে যাও, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও।
আসিয়া কদম আসি।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ কিরম পারলে আছে, দেখ এত ভয় বুড়ো থেকে, এত ভয় কেন?
যাও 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 ঠাকুমা।
আসিয়া
হ্যাঁ হ্যাঁ, যাও, চল যাও
দাদা আমার যে কি হয়।
না না মারি মা দিবি, তোমার দেখলে আমার হয় না, কিন্তু ওইটা দেখলে আমার খুব হয়।
দেখ বাবু এখানে আসু
আমি যাবো।
আসু।
এ আমার ডাকছে, এ করছে, আমার ডাকছে।
যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ, যাও।
কদম
বয়স বয়স, হ্যাঁ, যাও যাও
বাচ্চারা কি হয় শাড়ি করা ধরবি।
যাও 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 যাও। হ্যাঁ, আলোচনা করো।
হ্যাঁ বলো।
তা ওদা তুমি আছো কেমন?
হ্যাঁ ওই দিদি মোটামুটি আছি।
বাবা ছোটবেলা অভ্যেসটা গেল না। বলি ওদা,
এই এগুলো কি, এগুলো কি, এগুলো কি, এগুলো কি?
তা তোমার জন্য আমি একটা উপহার এনেছি,
বাবা তা সেটা বড় না ছোট?
সেটা মাঝারি ধরনি।
তা দাও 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 দাও।
তার চোখটা বুঝাও,
এ বাবা আর এক্সট্রা ঝামেলা। তা না, আই তার তার বাচ্চা বাচ্চার জায়গা থাক না, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
তার চোখটা বুঝাও।
হ্যাঁ 100 বার দাও। করছে কি জায়গাটা করেছে ইনি শুদ্ধ চুম খাবে, শুদ্ধ চুম খাবে।
দাদা তুমিও পারো।
হ্যাঁ বাবা তুমি কম পারো তাই
দেখ বাবু যাও।
যাও যাও, চল যাও, চল যাও
আমার মেয়ে গুঁজে দিচ্ছে।
যাও যাও।
না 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 না
পুরো তো মান্নাতে হয়ে গেল।
দাদা
দাঁড়া না না দাঁড়া না
এবারে চলে যাও, ফুলশয্যা বাকি আছে, চলে যাও, ভোর হয়ে যায়।
দাঁড়া না না দাঁড়া না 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 না। এই যে খুব খয়রা, খুব খয়রা আছে, খুব খয়রা। না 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 না। আসিয়া না রে না না।
হ্যাঁ হ্যাঁ
তোর না এ যা তোর না দাঁত ফেলবো একদম। বাচ্চা বাচ্চা জায়গাটা ঠিক আছে, ভালো লাগবে। না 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 না।
দাদা
ও তুই ডাকলি যারে আপন করে,
সত্যি
সে তো অসহায়।
দাদা
এক হচ্ছে মনের মানুষ বনে চলে যা যায় রে, মনের মানুষ বনে চলে যায়।
হ্যাঁ
ও তুই ডাকলি যারে আপন করে, ডাকলি যারে আপন করে, এক হচ্ছে সে তো অসহায়।
হ্যাঁ,
মনের মানুষ বনে চলে যায় যায় রে, মনের মানুষ বনে চলে, মনের মানুষ বনে চলে যায়। এ খুব খয়রা, এ খুব খয়রা আছে। না রে না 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 না, এ তো দাঁত ফেলো একদম কচে। না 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 না, আমার চুমু খাচ্ছে ওইটা।
তুমি দিয়ে দাও।
আমি খাই, আমি খাবো, ওটা খাই।
হ্যাঁ
I love you too.
না না, আমি I love you 7575। আচ্ছা, লা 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 লা। বাবা
বলছি অর্পিতা, কতদূর লেখাপড়া করেছো?
হ্যাঁ, আমি এই লকডাউনে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছি।
এই লকডাউনে উচ্চ মাধ্যমিক ফাইভ পেয়েছো?
হ্যাঁ, মই পেটে।
কোন স্কুলে পড়তে? মইপিঠে পড়তে?
হ্যাঁ হ্যাঁ
বলছি তুমি তো ফাইভ পেয়েছো, তুই বাংলায় মইপিঠ বানান করতে পারবে?
হ্যাঁ, ঠিক আছে করছি।
কই করো দেখি।
ময় হস্যই হস্যই তারপরে ময় হস্যই হস্যই।
থাক থাক থাক, ফাইভ পেয়েছে মইপিঠ বান মহাশয় হর্ষই, তারপর মহাশয় হর্ষই। আমি একা নাকি ঘুষ দিয়ে অপরাধ করেছি, ডাক্তার দাঁড়িয়ে আছে সার্টিফিকেট নিই, উচ্চ মাধ্যমিক ফাইভ পেয়েছে মইপিঠ বান মহাশয় হর্ষই, তারপরে হর্ষই। সত্যি সত্যি ঠাকুমা তুমি পারো।
ভাই রে আমি ভুল করেছি রে।
দেখো ঠাকুমা নিজের ভুল বুঝতে পারি, দেরি করে লাভ নেই, চলে যাও চলে যাও।
পার্থ, আমি না তোমার কাছে একটা কথা গোপন রেখেছি।
ঠিক আছে, স্বামী স্ত্রীর ব্যাপার গোপন আছে, সংসার করতে করতে যেরকম চলে যেত।
না, যে কথাটা ঠাকুমা জানে কিন্তু তুমি জানো না।
ঠাকুমা মানুষ করেছে, অনেক কিছু জানবে। আমি স্বামী, আমি যা আলোচনা করছি তুই চলে এসো।
পার্থ, আমি না একটা ছেলেকে খুবই ভালোবাসতাম।
ইয়াং বয়সে ভালোবাসা আছে, স্বামী হিসাবে মেনে তুমি রেখে যাচ্ছ, আমি মেনে তুই চলে এসো।
পার্থ, আমি 3 মাসের গর্ভবতী।
ও তার জন পাঁচে গুড়িয়ে সার মুয়ে কোন নাতি মানে মুখটা ভেঙে দেবে। আমি যার জন্য লড়তি সে নাকি 3 মাসে গর্ভবতী। সত্যি ঠাকুমা তুমি পারো। তুমি কেন ধরেছিলে চাকরি ছাড়া ছাড়া তুমি নাতনির বিয়ে দেবে না। ও যাকে ভালোবাসতো সে চাকরি পায় না, ওই জন্য তার সঙ্গে বিয়ে দাওনি। যে আমি চাকরি পেয়েছি আমার সঙ্গে বিয়েটা দিলে। যখন খবর শুনলে যে আমার চাকরি থাকবে কি থাকবে না, সেই জন্য নিয়ে গিয়ে বুড়োর গলা ঝুলিয়ে দিয়েছো। মা মারা মেয়েটা সত্যি এমনভাবে তুমি মানুষ করেছো, তোমার মতো ঠাকুমা ভারতবর্ষে খুঁজে পাওয়া দায় হয়ে দাঁড়াবে।
দেখ পার্থ, তোর চাকরি থাক আর না থাক, ওর পিতা তোরই ছিল, তোরই থাকবে। ভাই রে, এখন আমি আসি রে।
একটা কথা বলি শোনো, প্রেম ভালোবাসা স্বাস্থ্যের পক্ষে উপকার, তবে এমন ভালোবাসা পেশো না যেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হয়ে দাঁড়ায়।
পার্থ,
পড়ে থাকে অনাদরে জীবন বিনা, মনেরই মানুষ ছাড়া সে তো বাজে না। ভালোবাসা বিশ্বাস দেয়ালে দুটো পিঠ, একটা আঘাত করবে অন্যটাও শেষ হয়ে যাবে।
বন্ধু যে দেয় শুধু হাত বাড়িয়ে, আর সব যে থাকে দূরে দাঁড়িয়ে।
কিছু কিছু স্মৃতি কিছু অনুভূতি এ জীবনে রং বদলায়। কিছু কিছু দেখা যে প্রেম হয়ে যায়, কিছু কিছু কথা কবিতা হয়ে যায়। কিছু কিছু দেখা যে প্রেম হয়ে যায়, কিছু কিছু কথা কবিতা হয়ে যায়। কিছু কিছু দেখা যে প্রেম হয়ে যায়, কিছু কিছু কথা কবিতা হয়ে যায়।